অসুস্থ থাকলে আসলে কিছুই ভালো লাগে না, সব কিছু মনে হয় যেন নিস্তব্ধ হয়ে গেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো সকাল সকাল মা মেয়ে আর হচ্ছে আমার মা চলে যাব হসপিটালে আমার কিছু টেস্ট করানোর জন্য। তো রোদেলা কিন্তু একদম রেডি হয়ে জুতো পরে নিচ্ছে, তো আমিও রেডি হয়ে গিয়েছি। আর মা হচ্ছে রাস্তায় আছে, ওখান থেকে আমরা রিক্সা করে তারপর ঢাকা মেডিকেল যাব। ঢাকা মেডিকেলের পরমাণু বিভাগে যাব আমরা। তো হচ্ছে এই যে দেখো মাহমেদ, হ্যাঁ, আর হচ্ছে আমার মেয়ে। তো সবাই আমরা চলে যাচ্ছি হসপিটালে সকাল সকাল। সকাল সকাল বের হয়ে অনেক ভালো লাগতেছে, যেহেতু মা আছে আবার মেয়েও আছে। তো কখন মানে কোথাও তো আসলে ওইভাবে বের হওয়া হয় না, তো ভালোই লাগতেছে। হসপিটালে যাচ্ছি, দেখো রাস্তাগুলো, এটা হচ্ছে পুরান ঢাকার রাস্তা। চিনলে কমেন্ট করবে যে এটা কোন রাস্তা। এটা কিন্তু লালবাগের রাস্তাগুলো দিয়ে যাচ্ছি। নাজু আপু আছে যে কিনা ভ্লগ ভিডিও বানায়, তো ওই আপুটা হচ্ছে এখানে থাকে, বোর্ড অফিস এটা, এটা হচ্ছে ঢাকা বোর্ড অফিসের সাথে থাকে আপুটা। তো আপু যদি দেখে থাকো, তোমাকেই কিন্তু মনে করে আমি এটা মানে ভিডিওটা করেছি যে আপু দেখলে চিনতে পারবে। তো তো এখান দিয়ে যাচ্ছি আর তোমার কথা অনেক মনে পড়তেছিল যে কোথায় যেন বাসা, যদি জানতাম তাহলে তো অবশ্যই দেখা করতাম তোমার সাথে। তো দেখো বকশীবাজারের বোর্ড অফিস, আর এটা হচ্ছে আলিয়া মাদ্রাসা। এখানে হচ্ছে আমি এসএসসি পরীক্ষা দিয়েছিলাম। তো এটাও দেখতেছি যে কতদিন এসেছি এইখান এইখানটায়, খুব ভালো লাগতেছিল। আর হচ্ছে আমার মেয়েকেও দেখাচ্ছিলাম যে আমি এখানে পরীক্ষা দিয়েছি। তো ফাইনালি চলে আসলাম পরমাণু বিভাগের সামনে। সকাল এখন সাড়ে আটটা বাজে। দেখো সবাই লাইনে দাঁড়ায় আছে, যে যার আগে যেতে পারে আসলে। তো আমার মাও দাঁড়াইছে, আমার মেয়ে আছে আমার সাথে। তো তারপর হচ্ছে ওই লোকটা আসতেছিল না যে কিনা রিসিটটা করবে, ওনার আসতে একটু দেরি হচ্ছিল। উনি আসবে কুমিল্লা থেকে আসবে, তো এই জন্য ওয়েট করতেছি ওনার জন্য। আর এখানে দেখো অনেক ফুলের গাছ আছে, সুন্দর লাগতেছে ভিউটা। তো আমার মেয়ে অনেক উপভোগ করতেছে। আর ও হচ্ছে বাসা থেকে কিছুই খাবে না, কোথাও গেলে কোথাও গেলে ওর আসতে না আসতে ক্ষুধা পেয়ে যায়। তো আমার মাকে বলতেছে, নানু চলো আমরা কিছু কিনে নিয়ে আসি, এখানে খাবো, ক্ষুধা পেয়েছে। আমার মাকে অনেক রিকোয়েস্ট করতেছে, তো মা নিয়ে গেছে ওকে, নিয়ে আসবে কিছু। তো নিয়ে কিন্তু এসেছে। এই যে দেখো এখানে ব্লাডটা দিব, আমার ব্লাডগুলো দিচ্ছি।
তো রিপোর্ট দিবে আবার এক সপ্তাহ পরে। তো তো আমরা বাসায় চলে যাব। তো কিছু খেয়ে নিচ্ছি। এখানকার মুড়ি ভর্তাটা অনেক মজা। যখনই হসপিটালে আসা হয় তখনই হচ্ছে এই আঙ্কেলটার মুড়ি ভর্তা খাওয়া হয়, অনেক মজা। তোমরা দেখে নাও, তাকে আমি ভিডিও করছি। এই যে উনি গেটের সামনে থাকে, মেইন গেট গেট যেটা যেটা টিকিট কাউন্টারের সাথে ওখানেই থাকে আঙ্কেলটা। তো মুড়ি মাখাটা অনেক মজা ছিল। তারপর হচ্ছে পাঁপড়ও খাবো। আমার মায়ের আমার মেয়ের এই পাঁপড়টা অনেক ভালো লাগে। তো খাচ্ছে আর আমাকে বলতেছে হ্যাঁ ভালো, তুমিও একটা নাও। আমি বলতেছি তাহলে আমাকে একটা দেন, আমিও খাই। অনেক মজা করতেছে আমার মেয়ে, কোথাও গেলে নাকি ওর অনেক ভালো লাগে। একটা একটা দশ টাকা করে পিস। এগুলো আগে ছোটোবেলায় খেতাম, দুই টাকা করে ছিল, তারপর হলো পাঁচ টাকা, এখন হয়েছে দশ টাকা। দেখো কি সুন্দর দেখাচ্ছে না, একদম রেইনবো কালারটা। এখন তিলের খাজা খেতে চাচ্ছিলাম, মা বলতেছে তিল তো অনেক কম থাকে, তো তারপরও নিলাম একটা বিশ টাকা দিয়ে, খেতে ইচ্ছে করতেছিল কিন্তু ভালো লাগেনি আসলে। দাঁতে ধরে, আমার দাঁতে কেন জানি বেশি অতিরিক্ত মিষ্টি হলে দাঁতে ধরে। এই যে দেখো কি সুন্দর ফ্রেশ পেয়ারা আমড়া বিক্রি করতেছে। আসলে বাহিরের জিনিস খাওয়াটা ভালো না, কিন্তু তারপরেও বাহিরে এলে এগুলা না খেলে আমার ভালো লাগে না। খাওয়ার উপরে থাকতে চাই আমি, একটার পর একটা খেলে আমার কাছে ভালো লাগে। তো তারপরে হচ্ছে গেট দিয়ে বেরিয়ে এখানে কিন্তু শহীদ মিনার সাথেই। তো মেয়ে বলতেছে চলো একটু শহীদ মিনারটা দেখে আসি, তো চলো চলে যাচ্ছি শহীদ মিনার। এখানে অনেক ফুচকা, তারপর চটপটি, বেলপুরি, তারপর হচ্ছে আচার, অনেক কিছুই বিক্রি করতেছে। তো এই যে দেখো চলে আসছি শহীদ মিনার। তো মা আর মেয়ে আগে আগে যাচ্ছে আর আমি ওদেরকে ভিডিও করতেছি। আসলে কিছুদিন আগে এই জায়গাটাতে কত মানুষ ছিল এবং আন্দোলন করেছে, তখন আসলে আসা হয় নাই। আমার খুবই ইচ্ছা ছিল এখানে আসার। তো যাই হোক এখন আসছি, কেউ নেই, পুরো ফাঁকা।
মানুষজন একদম কম। তো পাঁপড়টা আসলে আমার কাছে ভালো লাগেনি, একদম মুখ ছিলে যাচ্ছিল, জিহ্বা জিহ্বা জ্বলতেছে। তো আমি আমি একটু খেয়ে বললাম আমি আর খাবো না। মা, আমার মা খেয়েছে, তারপর হচ্ছে ওনার ভাত খেতে কষ্ট হয়েছে, ঝাল লাগতেছিল। তো আমার মেয়ে বলতেছে চলো উপরে যাই, গাছের নিচে বসবে। তো যাচ্ছে ওরা। এখানে একটা পরে লোক এসেছিল, স্টুডেন্ট নাকি সাধারণ কোনো পাবলিক আমি ঠিক বলতে পারতেছি না, যেহেতু এটা এখানে কবর আছে, শহীদদের কবর আছে, তো এখানে জুতা নিয়ে না প্রবেশ করাটাই উত্তম। কিন্তু এটা তো আসলে অনেকে মানে না। তারপর উনি এসে আমাদেরকে এরকম হেনস্থ করতেছিল যে জুতা নিয়ে আসাটা আমার অনেক বড় অপরাধ হয়েছে, সবাই নিচে রাখেন, সবাই নিচে রাখেন। তো আমরা আসলে এই যে উঠলাম, এই পাড়টাতে কিনারেই বসেছিলাম, আর কিন্তু হাঁটাচলা করিনি। তারপরেও উনি বোরখার নিচ দিয়ে জুতাগুলো চেক করতেছিল, সবাইকে বলতেছিল জুতা খুলে আসেন, খুলে আসেন। তো আমার মনে হচ্ছে একজন দিয়ে তো আসলে এখানে গার্ড দেওয়া যাবে না, এখানে অনেকজন থাকতে হবে এবং চাকরির মতো কিন্তু কাজটা করলে সবাইকে আসলে বোঝানো সম্ভব হইতো। উনি দুই ঘন্টা আসবে, এরকম করবে, আবার চলে যাবে, এটা তো হবে না। আমরা মানি, শ্রদ্ধা করি, কিন্তু সবাই উঠতেছিল বলেই একটু উঠে কিনারেই বসবো, এই জন্যই জুতাটা নিয়ে ওঠা। তো আমার মেয়ে হচ্ছে এই গাছটাতে উঠবে, আর একটা লোক বসে আছে অনেক মনের সুখে গান গাচ্ছিল। আমার মেয়ে বলতেছিল উনি মনে হয় ছ্যাঁকা খেয়েছে, ওনার বউ মনে হয় চলে গেছে, এমন হাসি পাচ্ছিল। আর লোকটা অনেক গানটা অনেক সুন্দর করে শুনতেছিল, ছ্যাঁকা খাওয়ার গান। আর দেখেন কি পরিমাণে সে শুয়ে আছে। আর আমার মেয়ে ওনার জন্য একটু গাছে চড়তে পারতেছিল না, ওর মনটা খুবই খারাপ হচ্ছিল। পরে বলতেছি থাক তুমি বসে থাকো। আর দেখো ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, গাছগুলো, আকাশটা। আমার আবার একটু বাহিরে বের হলে মানুষ দেখলেও আমার কাছে কেন জানি ভালো লাগে, মানে বসে থেকে নীরবতা পালন করা বা মানুষ দেখলেও আমার কাছে ভালো লাগে। কিন্তু এটা অনেকে বুঝে না আমার আমাকে।
তারপরে যে এই এই ভাইয়াটা মনের সুখে সে ঘুমায় আছে, তার মতো আমাক আমারও অনেক ঘুমায় থাকতে ইচ্ছে করতেছিল এখানে। আর আমাদের যারা শহীদ হয়েছে, বড় ভাইয়ারা আন্দোলন করেছে দেশটার জন্য, আবু সাইদ ভাই, তারপর মুগ্ধ, আরও অনেকেই, ছোট বড় অনেকেই কিন্তু এই স্বাধীন করার জন্য অনেক প্রাণ দিয়েছে। তো স্বাধীন কিন্তু হয়ে গেছে, এখন কিন্তু সবাই মান স্বাভাবিকভাবেই মানুষগুলো চলাচল করতেছে। তাদের স্মৃতিগুলো কখনো ভোলার মতো না। যখন আন্দোলনটা হয়েছিল, আমি দিন রাত মানে আমার কাছে এত পরিমাণে খারাপ লাগতো যে আমি পাখি হলে মনে হয় উড়াল দিয়ে এখানে চলে আসতাম তাদের কাছে। মানে কেমন জানি লাগতো, আমি বলতে পারতাম না যে এটা কি হচ্ছে, কবে শেষ হবে বা কি হবে, এর পরিণতিটা কি হবে। কিন্তু সব কিন্তু স্বাভাবিক হয়ে গেছে, সবাই সবার মতো। কিন্তু ওদের ওদেরকে তো আর পাবো না আমরা। এটা আসলে স্মৃতির পাতা একদম রয়ে যাওয়ার মতো। তাদের নিয়ে কিছু বই উপন্যাস বের তো হবেই। আর দেখো তখন যখন স্বাধীন হয়েছে, মানে এই যে এই আর্টগুলা কিন্তু করেছে ছাত্রছাত্রীরা, ভাইয়েরা, অনেক সুন্দর হয়েছে। তো ওগুলাও একটু ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতেছি, তো কেমন লাগতেছে জানাবে। এটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি এলাকা, পলাশী চত্বর। তো গাছটা কিন্তু অনেক পুরনো, এই গাছটা কেটে দিচ্ছে। আর এখানে দেখো এই যে এই মূর্তিগুলো, এখানে শেখ মুজিবুরের ছবি আছে, মানে মূর্তি আছে, ভাস্কর্য ভাস্কর্য বলে। আবার হচ্ছে কবি কবির নজরুল, তারপর রবীন্দ্রনাথ, ওদের ছবি ইয়ে আছে, ভাস্কর্য আছে। তো শেখ মুজিবের আর আঙ্গুলটা কিন্তু ভেঙে দেওয়া হয়েছে, ওটাই দেখতেছিলাম। তো যাচ্ছি, চলো যাই, বাসায় চলে যাচ্ছি, আসলে কাজ শেষ, এখন বাসায় যাচ্ছি। তো এই যে দেখো ঢাকা ইডেন মহিলা কলেজ, দেখে নাও কারা কারা এখানে পড়ো, কমেন্ট করবে বা পড়েছো কমেন্ট করবে কিন্তু। এটা আজিমপুর। তো বাসায় চলে আসলাম, এসে হচ্ছে গাছগুলোকে দেখছি আর খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পরে বিকালবেলায় এইগুলো দেখতেছি। মা বলতেছে দেখো কি কি হয়েছে। তো ধুন্দুল তো ধরতেই থাকে, অসম্ভব সুন্দর লাগে আসলে গাছের জিনিস। আমার মা কিছুদিন পর পরই রান্না করে খায়, আবার সবাইকে দেওয়া হয়েছে। আমাকেও বলতেছে এবার বড় হইলে আবার তুমি নিয়ে যাও। আমি বলতেছি না, আমার তেমন একটা ভালো লাগে না, আবার যেহেতু গাছের ভালো লাগবে। তো বেগুন হয়েছে দেখো, বেগুন হয়েছে দুইটা, আবার হচ্ছে বাঙ্গিও হবে। তো মা বলতেছে দেখো বাঙ্গিটা কিন্তু বড় হইতেছে। আমি বলি আগে বড় হোক তারপর তুমি বইলো, হ্যাঁ এরকম করলে কিন্তু বড় হবে না। আর অনেক সিম হয়েছে, এত সুন্দর লাগে দেখতে। এই যে দেখছো ঝোপা ঝোপায় ঝোপায় সিমগুলো।
সিমও রান্না করে আমার মা খেয়েছে অনেকবার, আরও খাবে সেটাই বলতেছে যে দেখো হচ্ছেই একটার পর একটা। আর আমার মেয়ে বেগুনটা পেড়ে ফেললো, বলে এটা দিয়ে আমাকে বেগুনি বানায় দিবা। এই যে দেখো অনেক ডালিম হয়েছে, সেটাও হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতেছি। এই গাছটা আমাদের অনেক পুরনো, অনেক ডালিম খেয়েছি এটার থেকে, আরও হচ্ছে একটার পর একটা হতেই থাকে। তো আমার মেয়ে একটা একটা করে গুনতেছে আর তোমাদের সাথে শেয়ার করতেছে, দেখাচ্ছে। এই পাখিগুলো আমার, তো আমার অ্যালার্জির সমস্যার জন্য ডাক্তার বলেছে যে পাখি বাসায় রাখা যাবে না, এটাতে নাকি ভাইরাস থাকে। তো একটা কিন্তু চলে গিয়েছিল আগেই, তিনটা পাখি আছে। তো আসলে রাখতে চাচ্ছি না আর, আমার ভাইয়াও যত্ন করে না, আমার মা বলতেছে ছেড়ে দাও এগুলা, এগুলাকে রাখার দরকার নাই, ছেড়ে দাও। তা এই যে গেটগুলো খুলে দিয়েছি পাখি বের হওয়ার জন্য, বের হচ্ছে না, আমি বলতেছি বের হও বের হও। একটা বের হয়েছে, বের হওয়ার সাথে সাথে চিলটা এমনভাবে পাখিটাকে ধরছে, ধরে ওকে মেরে খেয়ে ফেলছে। আমার এত খারাপ লাগতেছে, আমি বলি কি করলাম একটা, এটা আমি ভাবছি ওদেরকে ছেড়ে দিব, ওরা মুক্ত হয়ে যাবে, কিন্তু উড়ে যাবে, কিন্তু তার হলো না, চিলটা ধরে ওকে খেয়ে ফেললো। তারপর হচ্ছে আরেকটা বের হইছে, এই যে ওই যে দেখছো ওইটা, ওটাকেই চিলটা খেয়ে ফেলছে। তো বুঝতে পারি নাই। আর এগুলাকেও আমার মেয়ে বলতেছে বের হও বের হও, এই যে বের হচ্ছে না। তারপর হচ্ছে আমার কাজিন আছে, ওকে ডাক দিয়ে পাখিগুলোকে দিয়ে দিয়েছি, যেহেতু মারার থেকে আটকা আটকায় থাকা অনেক ভালো, যেহেতু মেরে একদম চিল খেয়ে ফেলেছে। এই যে দেখো এটাও উঠতে পারছে না, তো এটাকে তো আরও আগে খেয়ে ফেলবে। তো আমার ভাইটাকে ডাক দিয়ে ওকে দিয়ে দিচ্ছি। আচ্ছা, ভিডিওটি যদি এই পর্যন্ত যারা এসেছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং আমাদের পাশে থাকবে। সবাইকে আল্লাহ হাফেজ, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।